গতকাল রাতে ভারী বৃষ্টিপাতের জোরে জলের তলায় গেল ব্রিজ। সিউড়ি থেকে কোমা যাওয়ার রাস্তায় থৈটে গ্রামে চন্দ্রভাগা নদীর ওপর থাকা ব্রিজ আজ সকাল থেকে জলের তলায় চলে যায়।
হ্যাঁ, আমাদের এখানে কোমা অঞ্চলের রাস্তা একটা, এখানে ডাইরেক্ট কোমাতে হাই স্কুল আছে, অঞ্চল আছে, ব্যাংক আছে, সবই এখানে।
কখন থেকে সমস্যা হচ্ছে?
সমস্যা তো রাত থেকে হচ্ছে বৃষ্টি, তো রাত থেকে ভরে গেছে ব্রিজটা।
এটা কি যখনই জল হয় তখনই এই সমস্যাটা?
হ্যাঁ, প্রায় হয় এটা। যখন বৃষ্টি হ্যাঁ,
কতগুলি গ্রাম আছে? কতগুলি গ্রাম আছে অসুবিধার মুখে পড়ছে?
এখানে মোটামুটি 6-7টা গ্রাম আছে, যাওয়া আসার জন্য খুবই অসুবিধা হয়।
এটা জন্য কি অন্যরকম রাস্তা কিছু আছে কি ঘুরে যাতায়াত?
ঘুরে যাওয়া যেতে একটু দূরে যেতে ঘুরতে হয়, এদিকে হয়ে ওই খন্না হয়ে যেতে হয়, একটু দেরি হয়।
সিউড়ি যাওয়ার আমাদের মেন রাস্তা। হ্যাঁ, তো প্রতি বছরই সমস্যা হয় এই সমস্যাটা।
এটা কি বৃষ্টি হলে সমস্যা?
হ্যাঁ, বৃষ্টি হলে, একটু চাপ দিয়ে বৃষ্টি হলে এই সমস্যাটা দেখা দেয় প্রতি বছরই।
এটা কি
এই বছরই যেমন এই পরপর দুবার হলো এই সমস্যাটা।
প্রশাসনকে জানানো হয়েছে?
জানানো যেমন আমরা মানে এককভাবে জানালে কি কোনো তো ইয়ে হবে না, সুরাহা হবে না। এগুলো পার্টি লেভেল থেকে যদি কেউ সেরকম প্রশাসনকে জানায় বা ব্যবস্থা নেয় তবেই।
পদক্ষেপ এখনো নেওয়া
হ্যাঁ, না, সেরকম পদক্ষেপ নেওয়া হয়নি। যেমন দুটো ব্রিজ আছে, একটা কান্দরের ব্রিজ আর একটা নদী চন্দ্রভাগা ব্রিজ। ওইটা যেমন আগে স্যাংশন হয়েছে, ওই ব্রিজটা এখন হয়েছে। হ্যাঁ, তো ওইদিকে অসুবিধা হয় না, কিন্তু এইটা সমস্যা হচ্ছে এখন।
আপনারা কি চাইবেন?
যাতে ব্রিজটা হয় সেরকম।
আপনার নাম?
আমার নাম।